রব্বুল আলামিন তিনি পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, বান্দা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, লাযীদান্নাকুম, তাহলে অবশ্যই আমি তার উপর আমার নিয়ামতকে আরও বাড়াইয়া দিই, বৃদ্ধি করে দেই। আর যদি আমার নিয়ামতের অস্বীকার করে তাহলে যেন কয় ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড়ই কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন আযাব বড়ই কঠিন। আজকে আমরা মালিক আমাদেরকে নিয়ামত দিয়েছেন বিধায় আজকে আমরা কোরবানি করতে পারছি, সবাই একসাথে ঈদ করতে পারছি। যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় না করে এমনও তো হইতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন আগামী কোরবানিতে আমাকে কোরবানি করার সামর্থ্য দিবেন না। এমন একটা সমস্যার মধ্যে ফেলবেন, এমন এক সমস্যার মধ্যে আমাকে পড়তে হবে যে সমস্যার জন্য আমার শুধু আমি নয়, আমার পুরো ফ্যামিলি পরিবারের ভোগান্তির মধ্যে পড়তে পারে। প্রিয় মুসল্লিয়ান একরাম, ঈদ করলাম, আনন্দ করলাম, সব কিছু করলাম, এই আনন্দে মালিককে ভুলে গেলে চলবে না। মালিক আমাদেরকে যে সমস্ত কাজের আদেশ করেছেন সেই সমস্ত আদেশ আদেশ বাস্তবায়নের মাধ্যমে মালিকের শুকরিয়া আদায় করা হবে। প্রিয় হাজিরিন, আমরা তো ঈদ কেটেছি, আমাদের পার্শ্ববর্তী ভাইয়েরা কীভাবে ঈদ কাট ঈদ কাটছে আমরা কি খোঁজখবর নিয়েছি? আপনারা খোঁজখবর নিয়েছেন? আমাদের পাশের ঘরের ভাই কেমন ঈদ কাটছে? যাক আলহামদুলিল্লাহ, নিয়ে থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো। আমি ঈদ করবো ঈদের আনন্দে, সবাই তো আমার মতো সামর্থ্যবান নেই, সবার সামর্থ্য নেই যে তার সন্তানকে ভালো একটা নতুন জামা কিনে দিতে, নতুন একটা পোশাক কিনে দিতে। আমার সন্তান আজকে যেভাবে সে নতুন জামা পরে ঈদ করতে চায় ফ্যামিলির সাথে, যে একটা আনন্দ, আমার পার্শ্ববর্তী ভাই গরিব ভাই তারও তো একটা আনন্দ হয় যে আমার সন্তান নতুন জামা পরে ঈদ করুক, এটাও বাবার একটা আনন্দ। তো আল্লাহ তাআলা সবাইকে সেই সামর্থ্য দেন নাই। এটার জন্য আমাদের উচিত হবে, আমার ভাই পার্শ্ববর্তী ঘরের সে আজকে খাবার খাইতে পারতেছে না, সেমাই আনবে, নুডলস কিনবে, এতটুকু সামর্থ্য তার হইতেছে না, এটার জন্য আমার আপনাকে খোঁজখবর নিতে হবে। আপনি যদি খোঁজখবর নেন, তাদের সাথে যদি একসাথে ভাগাভাগি করে ঈদ আনন্দ উদযাপন করেন, তাহলে দেখবেন আপনার মনটা অত্যন্ত খুশি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈদটাকে অনেক খুশিতে ভরপুর মানে বরকতময় করবেন। প্রিয় হাজিরিন, আজকে হলো শুক্রবার দিন।
শুক্রবার এটা পবিত্র দিন, মুসলমানদের সাপ্তাহিক ঈদ। আমাদের বড় ঈদ তো হলো দুইটি, ঈদুল আজহা, ঈদুল ফিতর। এক সপ্তাহ হলো আমরা ঈদুল আজহা উদযাপন করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আর একটা আনন্দের জন্য, আর একটা খুশির জন্য আমাদেরকে একটা ছোট ঈদ দিয়েছেন, সেটা হলো শুক্রবার দিন মুসলমানদের সাপ্তাহিক ঈদ। শুক্রবারের ফজিলত তো অনেক। আপনারা তো আলহামদুলিল্লাহ অনেকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, আগে আগে মসজিদে আসে, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ দিন বুঝে। কিন্তু অধিকাংশ ভাইয়েরাই আছে দিন থেকে গাফেল, একেবারে উদাসীন, দিন কি বুঝে না, নামাজ কি বুঝে না, গোসল ফরজ কি কি একজনকে জিজ্ঞাসা করলে বলতে পারবে না। খুব কম সংখ্যক আছে যারা মাদ্রাসা ছাড়া বাইরে গোসলের ফরজ যে আছে খুব কম সংখ্যকই বলতে পারবে, বুঝে না। যারা বোঝে না তাদেরকে বোঝানোর জন্য এই সাপ্তাহিক যে জুমার আগে কিছু আলোচনা করা হয়, এটা যেন আমাদের জন্য ফলপ্রসূ হয়, আমাদের জন্য উপকার। আমরা যে গোসল করতেছি, সাধারণ মানুষ গোসলের ফরজ বুঝি না। মসজিদে যে চলে আসলাম ফরজ গোসল বাদ দিয়া, ফরজ গোসল কোনো মতে শুধু পানি ডাললাম, শুক্রবারে জুমার আগে চলে আসলাম। অথচ যদি আপনার ফরজ গোসলের মধ্যে যে পরিমাণ আছে, ফরজ ফরজের এক চুল পরিমাণ যদি শুকনা থাকে তাহলে আপনার গোসল হবে না। এক চুল পরিমাণ যদি শুকনা থাকে তাহলে আপনার গোসল হবে না। তাহলে আপনি যে নাপাক শরীর নিয়ে নামাজ পড়তেছেন, কার সামনে দাঁড়াইছেন? দুনিয়ার কোনো রাজা বাদশার সামনে? আহকামুল হাকিমিন, যিনি উভয় জগতের বাদশাহ। আমরা নামাজ পড়লে যিনি তাকায় থাকেন তিনি কে? আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, যার সাথে সব কিছু মুআমালা হবে। ওনার সামনে আমরা সাধারণত দুনিয়ার কোনো মানে সম্মানিত ব্যক্তির সামনে গেলে আমরা দেখবেন কত সুন্দর পোশাক পরে, আতর দিয়ে স্প্রে করে কত সুন্দর করে আমরা যাই। কি জন্য? আমি যে নেতার কাছে যাচ্ছি ওই নেতার চোখে যেন আমি একটু ভালো হই, সেজন্য আমাকে ভালোভাবে, আমি একটু শৌখিন আছি সেজন্য এটা বুঝতে পারে। আর নেতার কাছে গেলে কিন্তু ময়লা কাপড় নিয়ে যাইতে পারবেন না, আপনাকে অ্যালাউ করবে না। অ্যাসিস্ট্যান্ট আপনাকে দূর থেকে দাঁড়ায় দিবে, নেতার সাথে সাক্ষাৎ করা যাবে না, বুঝছেন? আর যিনি উভয় জগতের নেতা, তার সামনে আমরা ময়লা কাপড় নিয়ে নাপাক শরীর নিয়ে দাঁড়ায় গেলাম, উনি কি খুশি হবেন? উনি তো খুশি হবেন না। তো যেই অন্ততপক্ষে জুমার দিন, শুক্রবার জুমার দিন আপনারা চেষ্টা করবেন একটু একটু আগে আসার জন্য, যেন কিছু কথা শুনতে পারি, শোনার মাধ্যমে যেন আমাদের দিলের মধ্যে গাঁথতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, আজকের বিষয়বস্তু যেটা সেটা হচ্ছে শুক্রবার দিন জুমার জুমার দিন পবিত্র দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেন, তোমরা শুক্রবার দিন অর্থাৎ জুমার দিন বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, কেননা তোমাদের দুরূদ শরীফ আমাদের নিকট আমার নিকট পাঠানো হয়। একজন ব্যক্তি পুরা সপ্তাহ যে মানে যতগুলো যতবার দুরূদ শরীফ পড়বে, সপ্তাহ শেষে ফেরেশতারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবার আমলনামা পেশ করবেন যে আপনার উম্মত অমুক, সে আপনার নিকট এক সপ্তাহে এত সব এতগুলো দুরূদ শরীফ পাঠ করছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাসিল নাজিল করবেন। মুহতারাম হাজির, একেবারে সহজ আমল, কঠিন কোনো আমল না, একেবারে সহজ আমল। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন কোনো আমল হলো এটা? একবার শুধু বলবেন দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু এতটুকু বলার মাধ্যমে অন্য এক হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়বে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি রহমত তার দশটি গুনাহ মাফ করবেন এবং তার জন্য রহমত মানে তার দশটি দরজা বুলন্দ করবেন, অর্থাৎ তার সম্মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন, যার ফলে সে দুনিয়াতে সম্মানী হবে, আখিরাতে সম্মানী হবে। দুনিয়ার মানুষ তাকে সম্মান করবে, আখিরাতে তো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বিশেষ স্পেশাল কিছু জিনিস রেখে দিবেন। জান্নাতের মধ্যে এমন বিষয় আছে যেটা বান্দা কখন অনুধাবনও করতে পারে না, চিন্তা করতে পারে না। ওই তাসাউফুর, ওই শক্তি আমাদের নাই। আমার এখানে একবার এই সদরঘাট যখন এক পিচ্চি আসছিল ঘুরতে, পরে তাই নিয়ে ঘুরতে গেছিলাম ছোট। এখন সে নৌকার মধ্যে উঠছে, নৌকার মধ্যে ওঠার পরে সে যখন লঞ্চ দেখছে, লঞ্চ দেখার পরে সে বলতেছে, ভাইয়া দেখো দেখো কত বড় লঞ্চ, আমার চেয়ে বড় বড় লঞ্চ, তার থেকে বড় বড় লঞ্চ। অর্থাৎ তার বিবেককে এতটুকু বাজছে যে লঞ্চগুলো আমার থেকে বড় বড়, দেখো কত বড় বড়। আমাদের চোখে এই লঞ্চগুলো ছোট, মানে আমাদের তাসাউফুর যে আরো বড় লঞ্চ দেখলে এই লঞ্চগুলো অনেক ছোট মনে হবে। সে কখনো লঞ্চ দেখে নাই, না দেখার কারণে এই লঞ্চটাকে সে দেখে যে ভাইয়া দেখো আমার থেকে বড়, মানে সে তার সাথে তুলনা করছে। অর্থাৎ তার জ্ঞান এতটুকুই সীমাবদ্ধ, যতটুকু তার জ্ঞান সে ততটুকুই বলতে পারছে যে আমার চাইতে লঞ্চটা বড়, অর্থাৎ সে অন্য কিছুর সাথে তুলনা করে নাই। তার তাসাউফুর এটাই, তার মানে তার শক্তি, তার জ্ঞান মানে জ্ঞান এতটুকুই যে আমার সাথে লঞ্চটা বড়।
প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো এমন এমন বিষয় দেন যে সমস্ত বিষয় আমরা আমাদের জ্ঞান যতটুকু ততটুকু দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদাহরণ দেন। আমরা তো অনেক আমলের কথাই শুনি যে এই আমলটা করলে সত্তর গুণ বৃদ্ধি পাবে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে খুশি হয়ে দিতে চান, তিনি কি সত্তর গুণের মধ্যে সীমাবদ্ধ থাকবেন? তিনি সত্তর গুণের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না। অর্থাৎ আমাদের তাসাউর এতটুকু, আমরা একটা সংখ্যা বললে ওই সংখ্যার পরিমাণটা আমাদের মাথার মধ্যে বিবেকের মধ্যে গিয়ে মানে একেবারে গাঁথে যে একশো বললে একশো সংখ্যা এতটুকু হয়, আমরা যদি এক মাইল বলি তাহলে এক মাইলের পরিমাণ এতটুকু হয়। তো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তো আরও বড়, আমরা বুঝি না বিদায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝানোর জন্য এই কম সংখ্যক দিয়ে উদাহরণ দেন। হাদিসের মধ্যে অনেকগুলো উদাহরণ আসে, এই যে যেরকম বললাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি রহমত দান করেন, দশ মর্তবা বৃদ্ধি করেন, দশটি গুনাহ মাফ করেন। আমার মালিক যদি চাই আমার উপর আপনার উপর খুশি হয়, তিনি কি চাইলে কি আমাদেরকে আরও বেশি দিতে পারেন না? ওই বেশি যে নিব ওই নেওয়ার মতো ক্ষমতা ধারণ শক্তি আমাদের নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে দেন। এখন আমরা বুঝতে পারবো না, দুনিয়াতে অনেক ধরনের সমস্যা হয়, সমস্যার মধ্যে পড়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে মালিক তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো, অমুক সমস্যার মধ্যে অমুক পেরেশানির মধ্যে আমি ভুগতেছি, তুমি এই পেরেশানি থেকে আমাকে মুক্ত করো। অনেক সময় মনে হয় যে আমরা আমাদের দোয়া মনে দুনিয়াতে কবুল হয় না, আল্লাহ রাব্বুল আলামিন মনে আমার ডাকে সাড়া দেয় না। অনেকে কাছে বললে যে ভাই দোয়া করেন, অমুকে বলে যে ভাই আপনারা তো হুজুর মানুষ, আপনাদের দোয়া কবুল হয়, আমরা গুনাহগার মানুষ, আমাদের দোয়া কি কবুল হবে? আর শাইতান ইয়াঈদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান আমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়, আমাদেরকে ভয় দেখায় যে তুমি আজকে এত এত গুনাহ করছো, আল্লাহ তাআলা তোমার মতো গুনাহগারের দোয়াকে কবুল করবেন না। শয়তান আমাদেরকে ভয় দেখায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, বান্দা সে যতই বড় গুনাহগারী হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কাছে এই গুনাহ তো একবার সামান্য, সমুদ্রে ফেনা থেকে ফেনা পরিমাণও না। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তো অনেক বড়। যদি আমি আপনি আল্লাহর কাছে মাপ চাইতে পারি, দিল থেকে মাপ চাইতে পারি, আমি আপনি যতবারই গুনাহগার হন না কেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত দ্বারা আমাদের আমাকে আপনাকে মাফ করে দিবেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকেই দুরূদ শরীফ মানে পড়ার জন্য আদেশ করছেন না, না, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন আল্লাহ তাআলা নিজে এবং ফেরেশতাদেরকেও আদেশ করছেন। আল্লাহ তাআলা নিজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ প্রেরণ করেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ রব্বুল আলামিন এবং যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ প্রেরণ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা আদেশ করছেন, হে আমার বান্দা, শুধু আমি দুরূদ শরীফ পড়বো এমন না, তোমাদেরকেও আদেশ করছি দুনিয়ার যত পক্ষী, গাছপালা আছে, পশু পাখি আছে, জীবজন্তু আছে, সবাইকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠানোর জন্য, দুরূদ শরীফ প্রেরণ করার জন্য আদেশ করেছেন। মুহতারাম হাজিরিন, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হবে, যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হতে চান তাহলে আল্লাহ রসুলকে আপনি প্রিয় বানান আগে। আল্লাহ রসুলের সুন্নতগুলো আপনার জীবনের মধ্যে আঁকড়ে ধরেন। আল্লাহ রসুলের সুন্নত ছাড়া, আল্লাহ রসুলের সুপারিশ ছাড়া আপনি কি কখনো জান্নাতে যেতে পারবেন? আপনি যত বড় আমলদার হন না কেন, যত বড় বুজুর্গই হন না কেন, আল্লাহ রসুলের সুপারিশ ছাড়া আপনি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আর আল্লাহ রসুলের সুপারিশের জন্য আল্লাহ রসুলের সুন্নতগুলোকে আপনাকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ রসুলের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠাইতে হবে। যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠাইবে, ওই ব্যক্তি হাউজে কাউসারে পানি পান করতে পারবে। ইন্না আ'তাইনাকাল কাউসার, হাউজে কাউসার তো আল্লাহ রব্ব আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে দান করে দিছেন, অন্য কোনো নবীকে দান নাই, আমার নবীকে এটা স্পেশাল দিয়েছেন। তো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার উপর আপনার উপর বেজার হন, তাহলে হাউজে কাউসারের পানিকে পান করতে পারবো? প্রিয় হাজিরিন, শুক্রবার দিন আরেকটা আমল হলো, যে ব্যক্তি শুক্রবার আসরের পরে এই দুরূদ শরীফ আশি বার পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার সামনের আশি বছরের গুনাহ মাফ করে দিবেন এবং তাকে সামনে আশি বছরের নেকি দান করবেন। দুরূদ শরীফ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। একেবারে সহজ, আমরা সকলেই পারি। সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কঠিন কোনো দুরূদ শরীফ এটা? যাদের কাছে কঠিন মনে হয় তারা আমার কাছ থেকে শিখে নিয়ে দরকার হয়। অনেকেই ভাইয়েরা আছে এদের মধ্যে, আলহামদুলিল্লাহ আপনাদের এলাকায় অনেক ওলামায়ে কেরাম আছেন, তাদের কাছ থেকে আপনি শিখে নিতে পারেন। প্রিয় হাজিরিন, প্রতিদিন আসরে, প্রতি সপ্তাহ জুমার পরে, মানে আসরের নামাজের পরে, শুক্রবার আসরের নামাজের পরে যে ব্যক্তি এই দুরূদ শরীফ পড়বে তার জন্য এটা বিশেষ একটা উপহার। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার মতো তৌফিক দান করুক। শুক্রবার দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুরূদ শরীফ পাঠানো হয়। আল্লাহ রসুল দেখবেন যে অমুকের ছেলে অমুক, সে আমার নিকট এতবার দুরূদ শরীফ পাঠাইছেন, তো আল্লাহ রসুল কতটা খুশি হবেন দেখেন।
অনেক ফজিলত, শুক্রবার অনেক ফজিলত। শুক্রবারে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার জন্য হাদিসের মধ্যে বেশি তাগিদ আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার মতো তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, আপনাদের এলাকায় তো আলহামদুলিল্লাহ অনেক ওলামায়ে কেরাম আছেন, সবার সাথে তো আগে কখনো সাক্ষাৎ হয় নাই। ঈদ উপলক্ষে অনেকেই ব্যস্ত থাকেন, প্রতিষ্ঠান থাকে, শিক্ষা প্রতিষ্ঠান থাকে। আলহামদুলিল্লাহ সবাইকে দেখে আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগতেছে। আসলে বর্তমান জমানাটা হচ্ছে একবারে ফেতনার জমানা। এই ফেতনার জমানার মধ্যে আপনি দেখবেন স্কুলে কয়টা সন্তান আছে আর মাদ্রাসায় কয়টা সন্তান আছে। আপনার এলাকা থেকে যদি একটা সন্তান মাদ্রাসায় যায়, ওইটাকে আপনার জন্য নিয়ামত মনে করতে হবে। এই ফেতনার জমানায় আপনি মাদ্রাসার ছাত্র খুঁজে পাবেন না, পাইলেও দেখবেন শেষ পর্যন্ত যে টিকে আছে এমন নাই, খুব কম সংখ্যকই আছে। আপনার এলাকায় যারা আলেম আছে, ওলামায়ে কেরাম আছে, তোলাবা আছে, তাদেরকে আপনারা সম্মান করবেন, ইজ্জত করবেন। আপনাদের জন্য তারা রহমত। যদি কোনো এলাকায় আলেম না থাকে, আলেম সমাজ না থাকে, ওই এলাকার ওই এলাকাটা জাহান্নামে পরিণত হবে। অর্থাৎ ওই এলাকার মধ্যে গান বাদ্য হবে, অশ্লীল কাজ হবে, বাধা দেওয়ার মধ্যে কেউ থাকবে না। ওলামায়ে কেরাম যেখানে, ওই এলাকাটা আলোকিত হয়ে যায়, নূরে নূরান্বিত হয়ে যায়। মোহতারাম হাজিরিন, আপনাদের এলাকায় যারা ছোট ছোট বাচ্চা আছে মাদ্রাসা, তাদেরকে মহাব্বত করবেন, তারা আপনাদের এলাকার জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল।